হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটু নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে খুবই রহস্যজনক একটি ভিডিও। সেটি হচ্ছে আমার স্টুডিওতে এই মুহূর্তে এক ভাই এসেছে তাকে ভাইরাল করে দেওয়ার জন্য। আসলে কী জন্য এসেছে সেটা এখনও পর্যন্ত আমি জানতে পারি নাই, কিন্তু আসলে বিষয়টা কি সেটার তথ্য আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমি কথা বলবো ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
সালামু আলাইকুম। ভালো আছি ভাই।
আসলে আপনি কি করেন, আপনার পরিচয়টা দেন। আপনার নাম কি?
বিল্লাল।
আপনার নাম বিল্লাল।
হ্যাঁ, দাম দি।
আপনার গ্রামের নাম কি? দামদি।
হ্যাঁ,
আর আপনি এখন কোথা থেকে আসছেন আর কি?
আমি আইসি এই দেখলাম এই ফাড়া কিতাব ফাড়া চাই।
পাড়া আসছিলেন।
হ্যাঁ,
ও, আপনি মূলত কি করেন আসলে?
বের ঘটক
আপনি বিয়ার ঘটক, মানে বিয়া করান, বিয়া শাদী করায়া দেন।
করাই। হ্যাঁ,
আর আপনি কিসের জন্য আসছেন, এখানে আসার কারণ কি আসলে?
এখানে আত্মীয়ের বাড়িতে আসি না, আত্মীয়ের বাড়িতে আইসি।
ও, আত্মীয়র বাড়ি থেকে পরে আমার স্টুডিওতে আসছেন।
হ্যাঁ, টুরিতে আসছি।
আচ্ছা ঠিক আছে। তো আসলে আপনি কি কি কাজ করতে পারেন?
আমি কাই গৃহস্থী কাজও করি, উইলিতে করি ভাই।
ও আচ্ছা, ওকালতি। আসলে আপনি কি বিয়া শাদী করাইছেন কোনো সময়?
হ্যাঁ, আমি ভাই অনেক টিলাম আইছি ভাই, সৎ মানুষের সন্তান আমি, আজ বাট পারিছি তারিখ কথা
আপনি বাটপাড়ি সিটারি করেন না? না, আপনি বিয়া আরও নামাইছেন?
না না, আমি এটা হ্যাঁ হ্যাঁ, একশো আমার ভাই গণনা নাই, একশো মধ্যে আই উঠে হইব।
কয়টা নামাইছেন বিয়া সর্বমোট? একশোর উপরে হবো আপনি বিয়া করাইয়া দিছেন, এখন পর্যন্ত বিয়া নামাইছেন একশোর উপরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, ওই যে আপনার লগের বাড়িতে আপনি যেটা দিলেন আমি দিছি।
ও আচ্ছা ঠিক আছে। আসলে আপনি যে বিয়া নামাইছেন সেটা আমার বিশ্বাস হচ্ছে না, কেন জানি বিশ্বাস হচ্ছে না। আপনি কি মিথ্যা কথা বলতেছেন?
না, আমি মিথ্যা কথা কইতাম না।
একশোর উপরে বিয়া নামাইছেন?
হ্যাঁ, আমি ভাই লামাইছি ভাই, আমি সৎ মানুষ, আমি দেখা যাম।
আচ্ছা ঠিক আছে। আপনার আপনার এটা কি, এটা কি আসলে আপনাকে নাম, আপনার নামটা কি আবার বলেন তো?
বিল্লাল।
বিল্লাল। আপনার গ্রামের নাম দামদি নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার ব্যাগটা দেখি, ব্যাগটা খুলেন তো, ব্যাগটা খুলেন।
বেগ ভাই, আই যে আপনি তো দেখে দিলেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। আপনার ব্যাগটা একটু চেক দিই, চেক দিই।
দেখেন
এই দেও তো ব্যাগটা চেক দাও। এই দেখেন তার ব্যাগ, ব্যাগের ভিতরে কী আছে দেখি। আসলে বিশ্বাস হচ্ছে না আপনাকে। আপনি একটা বসে থাকেন, আপনি বসে থাকেন, আমরা ব্যাগটা চেক করতেছি। ব্যাগের ভিতরে হাত দাও, সব কিছু দেখায়। আসলে দর্শক আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ওনাকে শেয়ার করবেন।
আমি ভাই সরল মানুষ, আমার তো কিছু নাই
আসলে ওনার টাকা পাওয়া গেছে, আপনার কোনো সমস্যা না, ব্যাগ ব্যাগের কোনো ক্ষতি হবে না। নিচে নামা, সবগুলো দেও, সবগুলো বাইরে রাখো, সমস্যা নেই তো।
ভাই, আমি সরল মানুষ, তারা জানে।
জি জি, তারা জানে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আমি
আচ্ছা ঠিক আছে, এটা আপনাকে লাইভ প্রুফ করতেছি। আসলে এখানে ঠিকানা পাওয়া যাচ্ছে, এর মধ্যে উনি যে বিয়ার ঘটক এটা বোঝা যাচ্ছে এখন। হ্যাঁ আসলে গটখালি করে উনি আসছে আসলে ভাইরাল হওয়ার জন্য। একটা ছেলের ছবি পাওয়া গেছে, এটা দেখাবো না, আর নামগুলো দেখাবো না, ঠিক আছে? না গোপন অর্থেই রাইখে দেবার, এগুলো দেখানোর দরকার নেই। আর দেখেন অনেকগুলো রয়েছে, উনি আসলে গটখালি করে। ও গটখালি দেখা যায় রয়েছে, ওনার ঠিকানাও দেখা রয়েছে। এটা হচ্ছে ঘটক Mohammad Billal Mia, mobile number zero one eight seven eight four three zero eight four five.
এই যে এই যে ভিজিটিং ভাই এই কাজটা পারি
গ্রাম দামদি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
ভাই, এটা তো ভাই, এটা আমার বিদেশি ঠিকানা দেয় না।
আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখি দেখি এইগুলা সমস্যা নাই, সমস্যা নাই, এগুলা এগুলা এটার ভিতরে কি আসলে? দেখি দেখি দেখে দেখি, সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই।
এটার ভিতরে কিছু নাই, এই যে এই যে
দর্শকরা দেখাইতেছে আসলে, সকলে শেয়ার করবেন। টাকা আছে কিছু, টাকাগুলা সরায়ও না, সমস্যা নাই, আপনাকে নেবে না, নেবে না, এই যে টাকা নেবে না, সমস্যা নাই, ভয় পাবেন না। আপনি বসেন ওই জায়গায় বসেন, আসলে ভয়ের কিছু না। আপনি ভাইরাল হয়ে গেছেন মনে করেন, সকলে আপনাকে শেয়ার করবে। আজকের থেকে আপনি ঘটক হয়ে গেছেন। পান, আপনি রোজা থাকেন না? রোজা থাকেন? আচ্ছা পান। ও এগুলা কি ইফতারের জন্য নাকি?
এটা মাঝে
এটা কি বাজা বলে? আচ্ছা ওষুধ। আচ্ছা ব্যাগে অনেক কিছু আছে, দে সবগুলা বার কর, সবগুলা বার কর, সবগুলো বার করে দেখো এইগুলা কি আসলে, এই এসব কি এসব এগুলো আপনি ব্যবহার করেন? ও বাবা, এই আসলে চিরুনি পাওয়া গেছে, ঠিক আছে, চিরুনি।
এটা ব্যবহার করি।
এটা হচ্ছে শীতকাল তো চলে গেছে প্রায়। এটা ওনার হচ্ছে এই এটার উপরে এই এটা কি, এটা কি আসলে, এটা কি আসলে?
এটা ভাই পাইছি ভাই।
ওনাকে ছোটোর চোখে দেখবেন না, ছোটো করে দেখবেন না কেউ। আসলে এই যে ঘটক Mohammad Billal Mia, mobile number zero one eight seven eight four three zero eight four five, গ্রাম দামদি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। ওনার সাথে যোগাযোগ করবেন। আসলে আপনাদের ছেলে মেয়েদেরকে বিয়া দেওয়ার জন্য ঘটক যারা পাচ্ছেন না তা তারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করুন। উনি অনেক ভালো মানের ঘটক। আসলে ওনাকে অনেকে এখনও পর্যন্ত চিনতেছে না, কারণ উনি খুব এও পরিবেশে থাকে আর কি, তো স্মার্ট পরিবেশে থাকে না, নর্মাল পরিবেশে থাকে, তার জন্য কিন্তু ওনাকে কেউ দাম দেয় না ওইভাবে। আসলে আজকে দেখার জন্য অনেকে অনেক বলতেছে উনি আসলে ঘটকালি কি করে না করে না। এই দেখেন অনেক প্রচুর পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে। সকলে ভিডিওটা শেয়ার করেন, সকলে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, এবং আমাদের পেজে যারা একদমই নতুন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখেন। আর ওই ঘটকের জন্য সকলে দোয়া করবেন, উনি যেন আরও ভালো কিছু করতে পারে। সকলের কাছে পৌঁছে দেবেন বিল্লাল ঘটককে, বিল্লাল ঘটককে সকলের কাছে পৌঁছে দেবেন। সকলেই কিছু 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 না কিছু করার চেষ্টা করবেন ওনার জন্য। আর অবশ্যই ওনাকে হেল্প করবেন, যে যেখানেই যাক না কেন, ঈশ্বরগঞ্জের যে কোনো জায়গায় উনি যদি যায় সেক্ষেত্রে ওনাকে যতটুকু সাপোর্ট করার এটা আপনারা করবেন। সকলের কাছে অনুরোধ রইল ওনাকে সাপোর্ট করবেন। ভাই আপনার পরিচয়টা আবারও দেন, আপনার পরিচয়টা আবারও দেন।
হুম, আমার বাড়ি বিল্লাল, বিল্লাল
আপনার নাম বেল্লাল, আপনার গ্রামের নাম ঈশ্বরগঞ্জ, তাই তো?
দাম দি। হ্যাঁ।
ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। তো আপনার আপনাকে আপনাকে যদি কেউ খুঁজে সেক্ষেত্রে কীভাবে পাবে? আপনার সাথে যে যোগাযোগ করবে কীভাবে, কন্ট্যাক্ট করবে?
ঈশ্বরগঞ্জে মোবাইলের যোগাযোগ করলেই।
মোবাইল নাম্বারটা বলেন।
আমি ভাই বলতাম এই যে নম্বর সরল না, হ্যাঁ, নম্বরটা এই যে।
আপনি নাম্বার বলতে পারেন না? আচ্ছা, এদিকে দেন, আমি আবার বলে দিচ্ছি, ঘটক মোহাম্মদ বিল্লাল মিয়া। আমি ভালো করে দেখাই আপনাদেরকে, এই দেখেন এখানে নাম্বার রয়েছে, ঘটক Mohammad Billal Mia, mobile number zero one eight seven eight four three zero eight four five, গ্রাম দামদি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ। এই নাম্বারে আপনারা কল দেবেন, কল দিলেই ওনাকে পেয়ে যাবেন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।